আমাদের কালী পুজোর সংকীর্তনটা সন্ধ্যাবেলা করে, সেই সংকীর্তনটা আমাদের ঘাড়েই পড়েছে। ভালো ভালো ভোগ দেয় তারা, ওরা নিজেদের মধ্যেই ভাগ করে খেয়ে নেয়, আর সেটা নিয়ে ওদের মধ্যে ঝগড়া লেগে যায়। রাম রাম হরে হরে। তো হ্যালো গাইস, আবার একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক সুস্বাগতম। আর এখন বাজে হচ্ছে বিকাল 4টা। তো একটাই কারণ, এখন ব্লগ শুরু করার একটাই কারণ, সকাল থেকে কাজে ব্যস্ত। তো ফাইনালি একটা ব্লগ শুরু করলাম। আজকে ব্লগটা করার একটাই কারণ, কারণ আমাদের কালী মন্দির, মানে যেখানে আমরা দুর্গাপূজা করেছিলাম, সেখানে প্রতি বছর অঘ্রাণ মাসের শেষ শনিবারে কালী পুজো হয়। আর এই কালী পুজোটা আমাদের থেকে যারা সিনিয়র ছিল, মানে বয়স্ক লোক, তারা করতো। তো পুজোটা 3-4 বছর ধরে আমাদের হাতে দিয়ে দিয়েছে। পুজোর আগে 7 দিন কীর্তন, মানে সংকীর্তন করে। আমাদের কালী পুজোর সংকীর্তনটা সন্ধ্যাবেলা করে, সেই সংকীর্তনটা আমাদের ঘাড়েই পড়েছে। সেই কারণেই আজকে ব্লগটা করলাম, কেননা সম্পূর্ণ ব্লগটা একটু মজার হতে চলেছে। আমরা সবাই ছোট বড়, আমাদের বয়সে যারা ছোট আছে, যারা বড় আছে, তারা সবাই মিলে আর কি সংকীর্তন করি। আর প্রতি বাড়িতে প্রসাদ হিসেবে মুড়ি, খই, তারপরে হচ্ছে সন্দেশ, আরও যা যা দেয়, ফল, লুচি, সুজি, পায়েস, এগুলো দেয়। তো সেই কারণে বলছি, কেননা সম্পূর্ণ ব্লগটা খুব মজার হতে চলেছে। তো সম্পূর্ণ ব্লগটা দেখার জন্য অনুরোধ রইল। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা একটু সাপোর্ট করে দিও। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করা যাক। আর গাইস, কীর্তনটা অ্যাকচুয়ালি এখন যাবো না, সন্ধ্যা 7টার দিকে, সন্ধ্যা বলতে রাত 7টার দিকে, তখন তো রাত হয়ে যাবে। তো হয়তো ভিডিওটা একটু অন্ধকার অন্ধকার আসতে পারে, তো বিষয়টা একটু ম্যানেজ করে নিও। আর গোটা গ্রাম ঘুরতে হবে, আর গোটা গ্রামটা ঘুরতে আমাদের মিনিমাম 2 ঘন্টা তো লেগেই যায়। তো গাইস, এই কীর্তনে যাওয়ার আগে আমাদের এই ডঙ্গাগুলো সারতে হবে, কেননা আমাদের আর 2-3 দিন পরে একটা নিমন্ত্রণ আছে রায়গঞ্জ পার করে, তো সেখানে যাওয়ার জন্য আর নাহলে টাইম পাবো না। তো আজকে একটু এগুলো সেরে নিই। এই ফাটিয়ে ফেলেছে নিমন্ত্রণে গিয়ে, এত মোটা মোটা জিনিস তাও বাজিয়ে বাজিয়ে ফাটিয়ে ফেলেছে। আর সনাতনকে একটু ডাক দিলাম একটু হেল্প করার জন্য। এই যে
প্রচুর খরচা, হেভি ইনভেস্টমেন্ট।
ওই যে ওগুলো লাগাতে, ওগুলো খুলে খুলে আবার লাগাতে হবে। তো চলো দেখতে থাকো। তো গাইস, এই যে মোটামুটি দুইটা ডঙ্কা সারা হয়ে গেল, আর 150 টাকা বাঁচিয়ে দিলাম। এই 150 টাকা নাকি 150 150 300, মানে এই দুটা যদি গাজোলে সারাতে নিয়ে যেত তাহলে 300 টাকা লাগতো, সেই 300 টাকা বেঁচে গেল। কিন্তু আমার তো কোনো বেতন দিবে না।
বলার নেই গাইস।
আর সনাতন তো এটা খুলে ওর মাথা পাগল হয়ে গেছিল, পরে বাঁধতেই পারছিল না।
শোনো এখন আওয়াজটা।
বাহ,
Mission complete.
Mission complete.
এটা কি? এটা এরকম কেন?
ওটা টাইট দিতে হয়।
রংটা দেখে একটু অন্যরকম মনে হচ্ছে যে এরকম রং চটে গেছে, কিন্তু না, আওয়াজ আমি জিন্দা।
এটাই সব থেকে বেশি ভালো বাজে, মানে আমি তো এটাই বাজাই আর কি, ছোট সব থেকে ছোট এটাই। আর এগুলো হচ্ছে বড় সব, আর এটা সব থেকে বেশি আওয়াজ হয়।
আর এই যে ওগুলো খোলার পরে এরকম অবস্থা, মানে
এগুলো সব মাঠে কাজ করা হাতের বাড়ি নাকি?
দেখতে পাচ্ছেন।
এদিকে ভোলা দাও একটা নিয়ে বসে গেছে, তো এটাও ঠিক করতে হবে, এটাও ফেটে গেছে। তো গাইস এই যে বেরিয়ে পড়েছি, এই যে কাশ নিয়ে আসলাম, আমাদের ডঙ্কার দলে যে কাশটা নিয়ে যায় সেটা, কারণ এটা আমাদের হচ্ছে বড় কাশ। আর এই রাস্তার পরিস্থিতি দেখতে পাচ্ছ যে এই রাস্তার এই যে পাথরগুলো, এগুলোর উপর দিয়ে খালি পায়ে একটু পরে যেতে হবে, এগুলো পায়ে ভিজে, তবুও সবাই খালি পায়ে আর কি এর উপর দিয়ে যায় কষ্ট করে। তো চলো মন্দিরের দিকে যাওয়া যাক, আশা করি সবাই এসে বসে আছে। গাইস এই যে কালী মন্দিরে চলে এসেছি, আর এই যে সবাই একদম চলে এসেছে, সব দলবল। তো এখন এই যে পুজো দিব, তারপরে বেরোবো। এই দাঁড়া, তো এখন এই যে পুজো দিতে হবে, তো তারপরে সবাই মিলে কীর্তনে বেরোবো। তো চলো দেখতে থাকো। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
তো গাইস কালকে ভিডিওটা এন্ড করতে পারিনি, কেননা রাত বলে ভিডিও অন্ধকার আসছিল। আর তাছাড়া কালী মন্দিরে তেমন লাইটেরও ব্যবস্থা ছিল না যে সেই লাইটের মাধ্যমে তোমাদের ভিডিওটা দেখাবো, তো তার জন্যই কালকে ভিডিওটা এন্ড করিনি। আর তোমাদের মজার বিষয়টাই দেখানো হয়নি, কেননা আমরা কীর্তন করে যাওয়ার পরে যে ভোগটা তুলতে যায়, মানে যারা 3-4 জন ভোগ তুলতে যায় আর যেটা ভালো ভালো ভোগ দেয়, তারা ওরা নিজেদের মধ্যেই ভাগ করে খেয়ে নেয়, আর সেটা নিয়ে ওদের মধ্যে ঝগড়া লেগে যায়। তো এই বিষয়টা বেশ মজার, তো সেটাই তোমাদের দেখাতে পারলাম না। আর তাছাড়া আমরা সারা গ্রাম ঘুরে যে যেখান দিয়ে যেখান দিয়ে কীর্তন করতে গিয়েছি, খারাপ জায়গা ছিল তবুও আমরা সেখান দিয়ে গিয়েছি, তো সেটা তোমাদের দেখাতে পাইনি। তবে এখানেই শেষ না, আমরা যেদিন পুজো করবো, মানে আমাদের যেদিন পুজো হবে সেই দিন আবার আমরা সারা গ্রাম ঘুরে জলকালি করব, তো সেটা আরও মজার। তো সেই দিনের ভিডিওটাও তোমাদের দেবো। আর আজকের এই ভিডিওটা জানি না কার কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে একটু কমেন্ট করে দিও কেমন লাগলো। আর ভিডিওটা যদি কেউ এই পর্যন্ত দেখে থাকো তাহলে তাকে অসংখ্য ধন্যবাদ। তো চলো দেখা হচ্ছে অপর কোনো ব্লগে। টাটা।